হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো STUDY BEETLE. ইংরেজি উচ্চারণ শেখার ফ্রি কোর্সের আজকে ষষ্ঠতম ক্লাস। যাদের ইংরেজি উচ্চারণ করতে গিয়ে বেঁধে যায় এবং যারা ইংরেজি উচ্চারণের বা রিডিংয়ের ফ্লুয়েন্সি বাড়াতে চাও তাদের জন্য আজকের ক্লাসটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এর আগে আমরা শিখেছিলাম বেসিক আইডিয়া অফ অ্যালফাবেট, মানে ইংরেজি উচ্চারণের জন্য যে এবিসিডিগুলো থাকে তাদের যে অ্যাকচুয়াল উচ্চারণ সেগুলো কী কী এবং এদের জন্য কোন সাউন্ডগুলো আমরা পাই সেগুলোও দেখেছিলাম, যে বি এর জন্য ব, সি এর জন্য ক বা স, এই সাউন্ডগুলো পাই। এবং আমাদের যে পাঁচটা ভাওয়েল আছে এ ই I O U, এই সমস্তগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। এবং তারপরে আলোচনা করেছিলাম হচ্ছে consonant blending নিয়ে, যে বি এল থাকলে ব্লা সাউন্ড হয়, সি এল থাকলে ক্লা সাউন্ড হয়, বি আর ব্রা সাউন্ড হয়, সি আর ক্রা সাউন্ড হয়। এই সমস্তগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে consonant blending. এবং শর্ট সাউন্ড ভাওয়েলের যে রুলসগুলোর মাধ্যমে আসে, অর্থাৎ ভিসিসি রুল, ভিসি রুলস এবং লং লং সাউন্ড ভাওয়েলের যে লং সাউন্ড সেটা ভিসিভি রুলসের মাধ্যমে আসে। এগুলো নিয়ে কিন্তু ইন ডিটেলে আলোচনা করা হয়ে গেছে। যারা ভিডিওগুলো দেখোনি ডেসক্রিপশনে আমি প্লে লিস্টটা দিয়ে রাখার চেষ্টা করব, তোমরা ওখান থেকে দেখে নেবে। দেখো, আমরা দেখেছিলাম যে শর্ট সাউন্ড যে অ্যাকচুয়ালি হয় ভাওয়েলের, সেগুলো ভিসিসি রুলসের মাধ্যমে অথবা ভিসি রুলসের মাধ্যমে আসে, তোমরা দেখেছিলে। এই যে ভাওয়েলের পরে একটা কনসোনেন্ট শব্দ শেষ, সেটাকে ভিসি রুল বলে, তোমরা জানো। তো এই ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে ভাওয়েলের শর্ট সাউন্ডগুলো হচ্ছে ভাওয়েলে এ হচ্ছে এ, ই হচ্ছে এ, I E O O U আ। এবং আমরা লং সাউন্ড দেখেছিলাম যেটা হচ্ছে ভিসিবি রুলসের মাধ্যমে আসে, যে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, এই যে ভাওয়েল তারপর একটা কনসোনেন্ট তারপর একটা ভাওয়েল, এই ভাওয়েলটা এই ভাওয়েলটাকে লং সাউন্ড করতে সাহায্য করে। আমরা দেখেছিলাম ভিসিবি রুলসটা ইন ডিটেলে কিন্তু আলোচনা করে দেওয়া আছে। এটার জন্য আমরা দেখেছিলাম যে ভাওয়েলের লং সাউন্ড হয়, ভিসিবি রুলস আসলে ভাওয়েলের লং সাউন্ড হয়। এই ক্ষেত্রে A A E E I I O O U U এরকমভাবে কিন্তু উচ্চারণ হয়। তোমরা এগুলো ভালো মতো জানো। কিন্তু আমাদের যখন কোনো সামনে শব্দ আসবে সেগুলো নিয়ে আমরা তো অনেকক্ষণ ধরে ভাববো না, আমরা তাড়াতাড়ি সেটাকে উচ্চারণ করার চেষ্টা করব। তার জন্য একটা প্র্যাকটিস আছে, সেই প্র্যাকটিসটাকে খুব ভালো মতো করতে হবে। আজকে আমি একটা কনসোনেন্টের সাথে ভাওয়েলের শর্ট সাউন্ড নিয়ে আলোচনা করবো, এর পরের দিন লং সাউন্ডটা নিয়ে আলোচনা করব। তোমরা কিন্তু একটা খাতা পেন নিয়ে বসবে, এগুলো সব নোট ডাউন করে রাখবে। আমরা জানি এ লেটারের শর্ট সাউন্ড হচ্ছে এ, ই এর হচ্ছে এ, আই এর হচ্ছে ই, ও এর অ এবং ইউ লেটারের আ সাউন্ড হয়। এগুলো যদি কনসোনেন্টের সাথে যুক্ত করা হয় কেমন সাউন্ড হয়, সবকটা যে একই রকম হবে সেটা কিন্তু নয়, কিছু কিছু জিনিস আছে আলাদা আলাদা। আমি সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি পড়ছি, তোমরা কিন্তু একটু চর্চা করবে এবং তোমরা কিন্তু প্রত্যেকটা দিন তোমরা যদি ফ্লুয়েন্সি বাড়াতে চাও ইংরেজি রিডিংয়ের প্রতি, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা দিন এগুলো প্র্যাকটিস করতে হবে। আমি পিকচারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে অথবা আমাদের যে ফেসবুক চ্যানেল আছে সেখানে, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখা যাক, আমি পড়ছি, তোমরা ভালো মতো শুনবে এবং নিজেরাও কিন্তু প্র্যাকটিস করবে ভালো মতো। দেখো, বি এ ব্যা, বি ই বে, B I B, B O ব, বি ইউ বা, সি এ ক্যা, সি ই সে। এইখানে তোমাদের ডাউটস আসতে পারে যে সি ই সি এ ক্যা হচ্ছে, সি ই আবার সে হচ্ছে, আমি ক্লিয়ার করে দিচ্ছি, আগে পড়ে নিই। C I C, C O ক, সি ইউ কা। আমরা জানি যে সি লেটারের পরে এ ও ইউ বা কোনো কনসোনেন্ট থাকলে সি এর উচ্চারণটা ক হয়, ওই কারণেই কিন্তু এই ক্ষেত্রে এই দুটো ক্ষেত্রে যে সিই আর সি আই, এই দুটো ক্ষেত্রে সি এর উচ্চারণটা স হচ্ছে, এইগুলোতে কা হচ্ছে। এখানে সি এর উচ্চারণ স হচ্ছে কেন? কেননা সি এর পরে যদি ই থাকে বা আই থাকে সেই ক্ষেত্রে সি এর উচ্চারণটা স এর মতো হয়, that's why এখানে সি ই সে এবং সি আই সি হচ্ছে। I think clear হয়ে গেল। তারপর ডি এ ড্যা, ড্যা, এই সাউন্ডগুলো ক্লিয়ার করতে হবে, না হলে কিন্তু বানানেও সমস্যা হবে। D E day, D I D, D O ড, ডি ইউ ডা, এফ এ ফ্যা, ফ্যা সাউন্ডটা কিন্তু ক্লিয়ার নাও আসতে পারে, একটু তোমরা বুঝে নেবে, ঠিক আছে? ফ্যা, এফ ই ফে, F I fee, F O ফ, এফ ইউ ফা, ওকে। জি এ গ্যা, G E J, G I G, G O গ, জি ইউ গা। এক্ষেত্রেও একই সেম কেস, কি হচ্ছে যে এখানে জি এ গ্যা হচ্ছে, আবার জি ই জে হচ্ছে, কারণ আমরা জানি যে জি লেটারের পরে যদি ই থাকে বা আই থাকে সেই ক্ষেত্রে জি এর যে উচ্চারণ সেটা জয়ের মতো হয়, এবং জি এর পরে যদি এ থাকে, ও থাকে এবং ইউ থাকে বা কোনো কনসোনেন্ট থাকে সেই ক্ষেত্রে জি এর যে উচ্চারণ সেটা গয়ের মতো হয়। এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তারপরে এইচ এ হ্যাঁ, H E hey, H I he, H O হ, এইচ ইউ হা, জে এ জ্যা, J E J, J I G, J O জ, জে ইউ যা। ওকে, নেক্সট দেখো কে এ হয় না, ঠিক আছে? তোমরা দেখতে পাবে না যে বানানে কে এ ব্যবহার করা হয়েছে, মানে কে এ ক্যা সাউন্ডটা হয় না, অ্যাকচুয়ালি কে এ ব্যবহার করা হয় কে সাউন্ডের জন্য হয়, কিন্তু ক্যা সাউন্ডের জন্য কে এ ব্যবহার করা হয় না, ওই কারণে কিন্তু এখানে দিইনি। একই রকমভাবে কে ও ক সাউন্ডের জন্য হয় না, ওই কারণে দিইনি। কে ইউ কা সাউন্ডের জন্য হয় না, ওই কারণে কিন্তু এখানে দেওয়া হয়নি। তোমরা কিন্তু এগুলো মাথায় রাখবে, এগুলো অনেকেই দিয়ে দেয়, আমি দেখেছি অনেক অনেককে যে এইগুলো প্র্যাকটিস করিয়ে দেয়, এগুলো কিন্তু ভুল, ঠিক আছে? এগুলো প্র্যাকটিস করবে না, তোমাদের কিন্তু বিপদে ফেলে দেবে। যাই হোক, যেগুলো পাই আমরা কে লেটার যে দুই জায়গাতে পাই, একটা হচ্ছে কে ই কে, কে আই কি, তোমরা শুধু কিন্তু এই দুটো প্র্যাকটিস করবে, ওকে? আচ্ছা, তারপর এল এ ল্যা, এল ই লে, এল I Li, L O ল, এল ইউ লা, এম এ ম্যা, এম ই মে, M I me, M O ম, এম ইউ মা, এন এ ন্যা, এন ই নে, এন আই নি, এন ও ন, এন ইউ না।
পি এ প্যা, P E pay, P I P, P O প, পি ইউ পা। দেখো কিউ লেটারের সাথে এ হয় না, কিউ লেটারের সাথে ই সাধারণত হয় না, মানে এগুলো হয় না, কিউ আই হয় না, কিউ ও হয় না, কিউ ইউ হয়, কিন্তু এটার আবার সাউন্ডটা কু দিয়ে দেয়, এটা কিন্তু কিউ ইউ কা হবে না, ঠিক আছে? তো এইগুলো যেহেতু একটা অন্য লেভেলের, এগুলো নিয়ে আলাদাভাবে আলোচনা করার আছে, তো এইগুলো কিন্তু দেওয়া হয়নি এই কারণেই, ঠিক আছে? যে এরকমভাবে কিউ ইউ ক্যা এরকম সাউন্ড হবে, এরকম হয় না, এগুলো মাথায় রাখতে হবে। আর এ র্যা, এটা লেখা হয়নি, আমি লিখে দিচ্ছি। আর এ র্যা, আর ই রে, আর আই রি, আর ও র, are you রা, এস এ স্যা, S E say, S I C, S O স, এস ইউ সা। তারপর টি এ ট্যা, টি ই টে, টি I T, T O ট, টি ইউ টা, ভি এ ভ্যা, V E ভে, V I V, V O ভ, ভি ইউ ভা। জেড এর যে উচ্চারণ সেটা কিন্তু জ সাউন্ড নয়, জয়ের মতো সাউন্ড দেয়, জ জ জ, এই সাউন্ডটা ভালো মতো বুঝতে হবে, জ। ওই কারণে জেড এ জ্যা, Z E J, Z I G, Z O জ, জেড ইউ জা। এখানে অনেক কিছু নিয়ে আলোচনা করা হয়নি, এক্স নিয়ে আলোচনা করা হয়নি, ডাব্লিউ নিয়ে আলোচনা করা হয়নি, ওয়াই নিয়ে আলোচনা করা হয়নি, কেননা এইগুলোর সাথে যখন ভাওয়েল আসে তাদের উচ্চারণটা একটু ভিন্ন মাত্রায় চলে যায়। তো এইগুলো নিয়ে ডিটেলসে পরে আলোচনা করা হবে, তোমাদের কোনো টেনশন নেওয়ার কিছু নেই। আমরা আজকে শর্ট সাউন্ড নিয়ে আলোচনা করলাম যে একটা কনসোনেন্টের সাথে শর্ট শর্ট ভাওয়েল সাউন্ড দিলে তার উচ্চারণটা কেমন হয়, এগুলো খুব ভালো মতো প্র্যাকটিস করবে, তোমাদের ইংরেজি উচ্চারণে রিডিংয়ে ফ্লুয়েন্সি আনতে ভীষণ সাহায্য করবে। এবং পরবর্তীতে আমরা লং সাউন্ড নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্র্যাকটিস করতে থাকবে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।